পাপার নাম কি? অজয় পাত্র। বাবার নাম কি?
মৌখিক পরীক্ষায় কিন্তু ডুপ্লিকেট হচ্ছে, পাশ থেকে বলে দেওয়া হচ্ছে।
অজয়। বাবার নাম কি? এই বাবার নাম কি? অজয়। এই বুলটি মা, মার নাম কি?
অতই পাতো
ধুর, সে উল্টে ফেলছে। পাপার নাম কি? পাপার নাম কি?
এইবার যা হয়েছে।
বলো অজয় পাত্র। বলো অজয় পাত্র।
পাতো
বাবার নাম কি? বাবার নাম কি বলো?
আমার
ওদেরকে দিলাম ছুটি, সময় এখন নটা দশ। রাহির বাবার আজকে টিউশন ছিল না, আমি জানি না কেন ছিল না। সকালে টিউশন থাকে কিন্তু আজকে কেন ছিল না আমি জানি না। তো বাজার করে এনেছে কিছু, সাথে এই যে একটু বাড়িতেই আছে, একটু ঘরে জল টল দিল। ঘরে বলতে শুধু পোটেটাই জল দিল, তাই তো।
হ্যাঁ
হ্যাঁ,
আর তুমি সকাল থেকে কি বাবার নাম মুখস্থ করছিলে?
গুটি পাতো
বাবা কচিপত্র
বাবার নাম কি? বাবার নাম কি?
পোতা
পচা নাকি গিয়ে বাবা এক একটা নাম বের করছে তোমার মেয়ে, কি ভয়ঙ্কর নাম।
বলো অজয় পাত্র।
তুই পাতো অতই পাতো
আর ওকে কে বললো বাবার নাম পচা?
বাবার নাম কি?
অতই পাতো
অজয় পাত্র।
মৌখিকে আবার টোকা হচ্ছে এদিকে ফুসফুস ফুসফুস করে।
বাবার নাম কি?
মা
বুলটি পাত্র।
পাতো।
কালকের উনার নেতা দিয়ে রেখেছিলাম, আর এদিকে সকালে হাঁড়িটা মেজে রেখেছি, তো ওই জন্য রান্নাঘরে আর কোনো খাটি নেই। শুধু কালকে বিকেলবেলা ঝাঁটিয়েছিলাম ওই যে পাতাগুলো, সেগুলো সব ওই যে আছে। এতক্ষণ ধরে আমরা একটু মুড়ি ছোলা আর মানে মানে চানাচুর আর কি একসঙ্গে খেলাম। তো এই যে পোটেটাই হয়েছে, পোটের উপরে এখনও অনেক কাজ আছে। আমাদের ওই ঘরের পোটের উপরে কোনো রকম মানে ছালনা টাইপের কিছু নেই, মানে ছাদ বা এমনি অ্যাসবেস্টার কিছু নেই। তো আমরা এই ঘরে এটাতে দেবো আর কি, না হলে বৃষ্টি হলে পুরো ঘরের মধ্যে চলে যায় বৃষ্টি। আর তাছাড়া মানে রৌদ্র হলেও পোটের উপরে হাঁটা যায় না, এত বেশি গরম হয়। তো ওই জন্য আমরা এর উপরে মানে ছাদ মতো দেবো আর কি, বা অ্যাসবেস্টাস দেবো। তো তার জন্য এই জায়গাটা ফাঁকা রেখেছে। এই জায়গাটা এই যে ফাঁকা রেখেছে, এখান থেকে দুটো ইয়ে উঠবে, প্লেয়ার মতো উঠবে, তারপরে পোটেটা আবার ঠিকঠাক হবে। তো এরও কিছু কাজ বাকি আছে, আর ওদিকে বাথরুমেরও কিছু কাজ বাকি আছে। তো এই দেখুন এই ফুলগুলো এখন ফোটে, বেশ ভালোই লাগে। আমার এক বাচ্চার কাছ থেকে নিয়েছিলাম এই পর্তুলিকার ডালগুলো, বেশ ভালোই লাগছে নতুন ঘরের আর কি এই যে পোটের ওপরে বসতে। আমি অনেক দিন থেকে শুধু বলছিলাম যে আগে পোটেটা করো, আগে পোটেটা করো, মানে এই যে চোখের সামনে এই যে পোটেটা দেখবো আর কি, এই যে ওঠার সিঁড়িটা দেখবো, ঘর এখন যে অবস্থায় আছে আছে, কিন্তু এই যে এখানে একটু বসবো বা এখান থেকে উঠবো ঘরে, এটাই আমার ভীষণ একটা আশা ছিল, ভীষণ ইচ্ছা ছিল। ওই জন্য বারবার বলছিলাম। তো মিস্ত্রি দাদারা বলছিল যে ঠিক আছে করে দেওয়া হবে, কিন্তু একটু মানে চারপাশের কাজগুলো একটু করে দেওয়া হোক তারপর। তো অবশেষে কালকে কিছুটা হলেও করেছে, মোটামুটি একটু বসার মতো। এই যে বসে আছি এই জায়গাটায়, মানে বসলে দক্ষিণের বাতাস একদম আসবে, আর বেশ ভালো লাগছে ভেবে আর কি। চোখের সামনে ধীরে ধীরে যে স্বপ্নগুলো আর কি পূরণ হচ্ছে। এই ঘরের জন্য প্রচুর কথা শুনেছি, প্রচুর মানে কি বলবো খারাপ দিন গেছে। অবশ্যই একদিন আমার সুখের দিন এলে আমি দুঃখের গল্পগুলো অবশ্যই করলে তখন মানুষের শুনতে ভালো লাগবে, কিন্তু এই সময় আর কি বলবো। তো যাই হোক, একটা ঘরের খুব প্রয়োজন ছিল, যেটা ধীরে ধীরে গড়ে উঠছে। জানি না কতদিনে করতে পারবো। একটা ঘর করা মুখের কথা নয়, তার পিছনে প্রচুর খরচ থাকে, প্রচুর খরচ থাকে। তো মানে একটা ঘর করা সত্যিই মুখের কথা নয়। তো দেখি কতদিনে করতে পারি, যত তাড়াতাড়ি করতে পারবো সেটা তো তো ভালোই, কিন্তু জানি না কবে করতে পারবো কমপ্লিট। এখন আপাতত আমরা মানে এই যে গায়ে সিমেন্ট বালি দেয় না, ওটাকে কি বলে, প্লাস্টার করে। তো এই যে প্লাস্টার বা এই যে মেঝে, এগুলো আমরা কিছুই করব না। শুধু আমাদের মাথায় এটা এসেছে যে আমরা অ্যাসবেস্টার না দিয়ে যদি একটু ছাদ দিতে পারি, আমাদের এখানে বন্যা বা মানে ঝড় বৃষ্টির সমস্যাটা একটু বেশি হয় প্রতি বছর, কিন্তু আমাদের ওই আয়লা বিল্ডিংয়ের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতে হয়। তো ওই জন্য ভাবছি যে দেরি হয় দেরি হোক, তো যদি ছাদটা আর কি দিয়ে দেওয়া যায় যায় আর কি। তো ছাদের জন্য যা খরচ বলছে তার অ্যামাউন্টটা অনেক, তো দেখা যাক এখন কতদিনে হয়। তবে এরকম একটা চিন্তাভাবনা আছে। তবে আমাদের এই যে প্লাস্টার বা মেঝে এরকম কোনো কিছু করার চিন্তাভাবনা নেই আপাতত। জানালা বা দরজার, মানে দুটো এই যে দরজা না, এই যে ঘরের এই যে দুটো দরজা, ওর যে পাল্লা দিতে হবে তার কোনো এখন ব্যবস্থা নেই। শুধু এই যে সামনেটা, এই যে বক্স জানলাগুলো আর কি মোটামুটি গ্রিল দিয়ে ঢেকে দিতে হবে। আর বাকি আর যারা জানলা আছে সেগুলো যদি গ্রিল দিয়ে ঢেকে দেওয়া যায়, অন্তত পর্দা দিয়েও আমরা এই ঘরে বসবাস করতে পারবো, পাল্লা না দিয়েও আর কি। তো দেখা যাক এখন। স্বপ্ন তো অনেক, ইচ্ছা তো অনেক, আশা তো অনেক, কিন্তু সেগুলো সব পূরণ হতে তো সময় তো লাগবে না। তো যাই হোক, এখন কবে কি হয়। আর আমাদের এখন মোটামুটি কাজ বন্ধ, মানে আজকের থেকে কাজ বন্ধ। মিস্ত্রিরা বলেছে ওদের এমার্জেন্সি কোথায় একটা কোন ব্যাংকের কাজ করতে হচ্ছে, তো ওই জন্য সেখানেই মিস্ত্রিরা চলে গেছে। আমাদের এখন আট দশ দিন বা বারো পনেরো দিন এখনও দেরি হতে পারে। মিস্ত্রিদের কোথায় তো আট দশ দিন পরে আসবো, তো আমরা টেনে ধরে রেখেছি পনেরো দিন, কেননা ওরা ওরকম বলে একটা টাইম দেয়, দেখা যায় যে তার থেকেও বেশি টাইম নেয়। তো আপাতত পনেরো দিন কাজে আসবে না।
মিস্ত্রিরা। আর ঘরের জন্য মোটামুটি তারপরে আমাদের কাজে আসবে বলতে শাশুড়ি মায়েদের ওখানে ঘরের কাজ হচ্ছে কিছু, সেটা করবে, তারপরে গিয়ে আমাদের এই ঘরে কাজ করবে। একজন বন্ধু জিজ্ঞেস করছিলেন যে তোমাদের শাশুড়িদের ওইদিকে কিসের কাজ কি হচ্ছে, তো ওদিকটায় ঘরের কাজ হচ্ছে, ঠিক আছে, ওদিকটায়ও একটা নতুন ঘর করছে। তো যেহেতু ওদের সম্পর্কে আমি কোনো কিছু বলি না বা সেই হিসেবে আমার ভিডিওতে দেখানো হয় না বা সেভাবে পারমিশন নেই, তো ওই জন্য আমি কিছু বলছি না বা কিছু বলার প্রয়োজন মনে করছি না আর কি। তো যাই হোক, আপনাদের জানতে ইচ্ছা করে, যেহেতু আমার মানে ভিডিওতে দেখেন মাঝে মাঝে যখন আমি ক্যামেরা ঘোরাই তখন হয়তো ধরা পড়ে, বা আমি যখন কথা বলি তখন হয়তো বলি, তো ওই জন্য জিজ্ঞাসা করেন, তো ওই জন্য বলে দিলাম। তো যাই হোক, কত কিছু না বলি, না বলাটাই ভালো। আমার ডেলি লাইফ স্টাইল আমি শেয়ার করি, সেটাই আপনারা দেখতে ভালোবাসেন, এর থেকে বা ভালো কিছু বা বড় কিছু হয় না। প্রথমে কিন্তু ধাপগুলো সবই এরকম ছোট ছোট করছিল, মানে এই যে নিচটা, নিচটাও কিন্তু এরকম ছোট ছোট ধাপ দিয়ে ওরা কমপ্লিট করতে চাইছিল। রাহির পাপা বললো যে না, একদম নিচেরটা অনেকটা চওড়া হবে, তারপরে উপরে যেগুলো আছে নর্মাল যেরকম ধাপ হয় সেরকম হবে। তো ওই জন্য হচ্ছে কালকে আবার সমস্ত কিছু খুলে আবার ভেঙে আবার মানে এরকম ঠিক করেছে আর কি। নিচটায় এরকম একটু বড় করেছে, আর উপরে এই যে এরকম করেছে। ওই যে ওই যে দেয়ালটা দেখছেন, ওই জানালাটা দেখছেন, ওইখানে কিন্তু আমাদের রান্নাঘর হবে, মানে গ্যাসের যে রান্নাঘরটা আর কি, সেখানে ওইখানে ছোট্ট করে হবে। তো একটু কমেন্ট করে জানাবেন তো, আমার তো মনে হচ্ছে যেন জানালাটা ভীষণই ছোট হয়ে গেছে। তো রাহির বাবা বলছে যা হয়েছে হয়েছে বাদ দাও, ও ঠিক আছে, আর নতুন করে ভাঙতে হবে না বা নতুন করে আর বাড়াতে হবে না। তো আপনারা একটু কমেন্ট করে বলুন তো যে রান্নাঘরে ওই জানালাটা কি ঠিক আছে না ঠিক নেই। আমাকে ডাকছে কে? আবার ডাকো, আবার ডাকো দেখি। আম্মা, মা, ফুল দেখে ওখানে দাঁড়িয়ে পড়েছে। এই ফুলে হাত দিও না, চলে এসো, চলে এসো, ফুল নেওয়া হয়ে গেছে, এবার চলে এসো। তবে আমাদের এই যে ঘরটা হয়েছে না, এই জায়গাটা ভীষণ নিচু, ভীষণ নিচু। সামনে এইসব জায়গাগুলোতে মাটি ফেলতে হবে অনেকটা করে। মানে বর্ষাকাল হলে আপনারা তো জানেন বহুত দিন ধরে অনেকটা করে জল জমে থাকে, শীতের সবজিও আমরা চাষ করতে পারতাম না, মানে এই জায়গাটায় মানে এত নিচু ছিল। তো সেক্ষেত্রে এই জায়গাগুলোতে আবার মাটি ফেলতে হবে, মানে বর্ষাকাল হলে তখন আরও সমস্যা।
করছিস? আ ফুল যদিও ছিঁড়েছিস হাতে রাখ, ভাল লাগবে। ও পাপড়িগুলো সব ছিঁড়ে ফেলছিস কেন? হ্যাঁ হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো। হুম, ভালো, ফুলটার কালারটা খুব সুন্দর না সোনা? এ না সোনা রে, এই দেখ কালারটা কি সুন্দর না? হ্যাঁ বলো। ও কানে দেবে? ওখানে ওরকমভাবে কানের ভেতরে দিতে নেই, কানের ভেতরে দিতে নেই। বাবা সাইডের এই পাপড়িগুলো ফেললো, কি বুদ্ধি মাথায় এসেছে। তারপরে দেখি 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 কানে দিয়ে দিই, কানে দিয়ে দিই হাতে।
হাতে হাতে
একটু আগে আমরা যখন মুড়ি খাচ্ছিলাম, ও মুড়িগুলো চিবিয়ে ঠোঁটের ওপরে এখানে দিচ্ছে। আমি খাবার গালে দিয়ে সঙ্গে সঙ্গে ওকে বলি যে চিবোও চিবোও বা চিবা এরকম কিছু বলি, তো সেক্ষেত্রে ও মানে এখানে লাগিয়ে দিচ্ছে, দিয়ে আর ও নিজেই জিভ দিয়ে টানছে আর বলছে চিবা চিবা। ওর বাবা আর আমি খুব হাসছিলাম একটু আগে। ওই যা পড়ে গেল তো, কি হবে? ওই ছোট্ট ফুলটা নেবে? কি দিয়ে গেলে এরকম মুড়ে ভাঁজ করা? এগুলো কি
কুচি দাও কুচি
গুছিয়ে রেখে দাও।
গুছিয়ে রেখে দেবো? তো এ টাকা কি করে দিয়ে গেলে? আমি তো বুঝতে পারছিলাম না যে প্রথমে কি এগুলো,
এসব বাদ দিয়ে টাকাগুলো, ঠিক আছে?
কি ও কি করে কিসের জন্য এনে দিচ্ছে?
ও আমার কাছ থেকে নিয়েছে।
ও নিয়ে আর আমাকে দিচ্ছে গুছিয়ে রাখো। কি ভালো মেয়েটা আমার। হ্যাঁ আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছি, বসে বসে ভিডিও এডিট করছি, আর ও বাবার কাছ থেকে কুড়ি টাকা নিয়েছে, এই যে দশ দশ কুড়ি টাকা নিয়ে আমাকে এসে দিচ্ছে, দিয়ে বলছে গুছিয়ে রাখো। আমি আমার বাবার কাছ থেকে মাঝে মাঝে বলি যে আমাকে একটু টাকা দাও, তো টাকা নিয়ে হয়তো কখনো একটু দোকানে যাই কোনো কিছু কেনার থাকলে, বা হয়তো কারোর কিছু দিতে হলো, ওই জন্য মাঝে মাঝে টাকা নেওয়া হয় রাহির বাবার কাছ থেকে। ও সেটা মানে খেয়াল করে যে মা টাকা নিয়ে হয় রেখে দেয়, না হলে গিয়ে দোকানে যায়। তো ওই জন্য আজকে ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে এটা আমাকে দিয়েছে। আর আমাদের এখানে তো এই যে ফাল্গুন চৈত্র আর বৈশাখ, এই তিন মাস মোটামুটি আমাদের এখানে প্রচুর মানুষ আসবে, মানে মানত আছে ঠাকুরের উদ্দেশ্যে, মানে আসবে আর কি, টাকা চাইতে হোক বা চাল চাইতে হোক আসবে। তো এই তিন মাস মোটামুটি বেশি থাকে সারা বছরের থেকে, তো ওই জন্য বেশি খুচরো টাকা রাখতে হয় এই সময়টায়। তো আমার মেয়ে যা কিছু করি সমস্ত কিছু খেয়াল করে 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 আর সেগুলো মনে রেখে আর এই যে দিয়ে গেছে। যাই হোক, সকাল থেকে কুড়ি টাকা আমার ইনকাম হলো। এই যে সোনা এখানেই থাকবে আমার কাছে, তো কী আর করবো। এই যে এখন এই যে মৌটি মাছগুলো নিয়ে বসেছি, এগুলো এখন কেটে পরিষ্কার করি।
এর মধ্যে সবই মৌটি মাছ আছে আর দুটো একটা যা চাঁদা মাছ, এই যে চাঁদা মাছ আর একটা দুটো চিংড়ি মাছ। তো এখন কেটে পরিষ্কার করি।
যখন আমি মাছ কাটতে বসি বা সবজি কাটতে বা রান্না করতে বসি মোটামুটি তখন ওর মানে কোলের মধ্যে মানে বসা পায়। তো ওই জন্য দেখুন গিয়ে জেদ করে বসে আছে। ওকে বোঝাচ্ছি যে ওঠো, এরকম বটিতে লাগবে, আমার হাত কেটে যাবে, তোমার কেটে যাবে হাত। তো শেষমেশ বললো আচ্ছা ঠিক আছে। মানে ও একটু বোঝালে তখন বলে ঠিক আছে, ঠিক আছে বলতে পারে না, বলে ঠিক আয়। <laughs> তো ভীষণ হাসি লাগে ওই ছোট্ট ছোট্ট কথাগুলো। আর দুষ্টুমি করছিল বলে আমি বললাম মানে ঘরের থেকে একটু সবজি আনো। তো ওই যে দেখুন বেগুন এনেছে আর সাথে ওই গামলাটাও আমাকে এনে দিয়েছে আর কি। ওকে ওইগুলোই আনতে বলি, আমার সঙ্গে যখন থাকে টুকটাক করে আমি ওকে কাজ করাই। কাজ করাই বলতে ও যাতে আমার সঙ্গে একটু ব্যস্ত থাকে, এদিক ওদিকে যাতে না যায় তার জন্য। তো ওই জন্য ও আমাকে এইগুলো এনে দিল আর কি।
কি?
পরে কাজ করে দেবে কি না দেবে সেটা বড় কথা নয়, এখন যে আমার হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছে এটাই সব থেকে মানে বড় কথা। ভালো লাগে আর হাসিও পাই, যা বলি সঙ্গে সঙ্গে সেটাই করে। আর যেটা না বুঝতে পারে প্রত্যেকটা জিনিসের গায়ে হাত দিয়ে হাত দিয়ে দেখায়, এইটা এইটা। যখন সেটা সঠিক হয় যে হ্যাঁ আমি ওইটাই আনতে বলছি, তখন গিয়ে সঙ্গে সঙ্গে বললে সেটাই এনে দেয় আর কি। তো যাই হোক, এখন এই যে মাছগুলো মানে ভেজে নিই আর রান্না করবো। রাহির পাপার খুব পছন্দের তরকারি এটা, ওই যে টমেটো দিয়ে আর মানে শুধু টমেটো দিয়ে আর কি, মানে চুনো মাছ একটু টকটক করলে ভীষণ ভালোবাসে। আর সাথে আজকে কিছু দানা কলা এনেছে, দানা কলাগুলো ভীষণই ভালো ছিল। মানে দানা ভেতরে অনেক সময় কষ থাকে, তখন মানে অতটা ভালো লাগে না দানা কলাগুলো খেতে। তো এই ডয়রা কলার দানার ভেতরটাও মিষ্টি, মানে দুটো একটা দানা গালে পড়লে বিরক্তি লাগে যখন কষ কষ লাগে, কিন্তু এটা খুবই ভালো জাতের কলা আর কি। তো লাল আলু দিয়ে, আলু দিয়ে আর ডয়রা কলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। অনেক দিন দানা কলা খাওয়া হয় না। এই যে রান্নাঘর থেকে না বারবার করে উঠে যেতে একদম ভাল লাগে না, তবুও তো যেতেই হয়, কত জিনিস ভুলে মানে রেখে আসি। সকল সময় তো রান্নার সমস্ত জিনিস গুছিয়ে আনা সম্ভব হয় না, দূরে রান্নাঘর হলে ওই একটা সমস্যা। তো ওই জন্য আমি আর উঠে গিয়ে গামলা আনলাম না, ওর মধ্যেই মাছ ভাজাটা আবার তুলে রাখলাম। এক্ষুনি আবার তরকারির মধ্যে দেবো, খুব একটা অসুবিধা হবে না। সোনার জন্য আবার একটু জল রৌদ্রে বসিয়ে দিয়ে এলাম, কেননা একটু জলটা রৌদ্রে একটু হালকা গরম হলে ওর চান করাতে সুবিধা হয় আর কি। ওই যতদিন না একেবারে ভালো মতন গরম পড়ছে ততদিন আর কি এইরকম জলটা একটু রৌদ্রে দিয়ে দিয়ে গরম করছি। আমার বাপের বাড়ি যেমন হয় যে কলা গাছের চারা কেউ যদি চাইলো বা সজনে গাছের ডাল যখন কেটে দেওয়া হয়, সজনে হলে তো এমনি সজনে গাছের ডাল কেটে দিতেই হয়, না হলে পরের বছর আবার মানে বেশি সজনে হবে না। সেক্ষেত্রে দেখা যায় যে যার প্রয়োজন সে নিয়ে গিয়ে বাড়িতে লাগাচ্ছে, এটা মানে খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে দেখি কারোর বাড়ির থেকে এরকম কিছু দিতে চায় না, না হলে মানে আমাদের বাড়িতে একটু কলা গাছের চারা, মানে দানা কলা গাছের চারা, এমনি কাঁচকলা গাছ আছে তো, বা সজনে গাছের ডাল আর কি বসানোর খুব ইচ্ছা হয়। তো মাঝে মাঝে ভাবি যে বাপের বাড়ির ওখান থেকে না ব্যাগের মধ্যে করে ছোটো চারা কিছু আনবো আর কি, ও সজনের ডালের কিছু ডাল বা মানে কলা গাছের ছোটো ছোটো কিছু চারা আনবো। তারপর ভাবি যে অত ছোটো ছোটো না, মানে ধরতে চায় না আর কি, একটু বেশি বড় না হলে। তো দেখি আমাদের বাড়িটা হয়ে যাক, তারপরে দেখি চারপাশটা যখন একেবারে ঠিকঠাক হবে, কোন পাশে কোনটা লাগানো হবে, তখন গিয়ে দেখি কিছু চারা আনা যায় কি না। আর দূরের তো ওইগুলো খুব সমস্যা হয় আনতে। ছোটো থেকে যেহেতু মা বাবার কাছেই বড় হয়েছি, সেক্ষেত্রে ওই দেখতাম যে মা বা বাবা যখন রান্না করতো, ওরা বেশি মানে এই যে কোন সবজিতে কোন ফোড়ন দেয় ততটা বেশি ধারণা নেই, ওই সব তরকারিতেই প্রায় পেঁয়াজ কুচি দিয়েই আর কি সবজি রান্না করতো, সেটাই না আমরা খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। তো ওই জন্য কোন সবজিতে কোন ফোড়ন দিতে হয় অতটা বেশি ধারণা নেই। তো যাই হোক, এখন সবজিটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত একটু শুকনো শুকনো একটু লাল লাল ভাব এসেছে ততক্ষণ ভেজেছি। এবার অল্প একটু জল দিয়ে ঢেকে রাখবো।
তো এবার আর পাতা দিয়ে জাল দিলে হবে না, পুরো উনান ভর্তি হয়ে যাচ্ছে ছায়ে। আর এবারে হচ্ছে কিছু কাঠ আনলে তারপরে একদম আবার কমে যাবে এই ছাইগুলো, পাতাগুলো না ঠিকভাবে পুড়তে চায় না। তো যাই হোক, এবারে দুটো একটা কাঠ লাগিয়ে দিই। তো এই যে কাঠ লাগিয়ে দিলাম, আর রসটা কমে গেলে মানে জলটা কমে গেলে আর কি আর একটু কষে নেবো তরকারি, তারপরে ঝোলের জন্য জল দেবো। তো মাঝে মানে সবজিটা ভালো করে কষে নিয়েছিলাম, সেই সময়টা আমার ভিডিও করতে খেয়াল নেই, আমি আসলে ভিডিও এডিট করছি আর রান্না করছি তো ওই জন্য। তো এখন এই যে ঝোলের জন্য জল দিয়ে দিলাম, ফুটে উঠলেই আর চুনো মাছ দিয়ে দেবো। আর জল চলে এসেছে, দু গামলা জল ভরে, আর ওই যে বা হাঁড়িতে জল ভরছি, ওইটা একটু রোদ্রে বসালে হালকা গরম হয়ে যাবে, ওটা সোনা চান করবে আর কি। আর এই দেখুন ছাই কত কমে গেছে, তখন ভর্তি হয়ে গেছিলো না, কমে গেছে। এটা একটু রেখে দিয়েছি, ইয়েতে দেবো ওই টমেটোর টকে।
কিসে? কই টমেটো টক?
এই তো।
সেটা? হুম হুম হুম।
আর সোয়েটারটা খুলে দাও না, এই গরম
তুমি খুলে দাও, আমি খুলতে পারছি না।
একটা জামা খুলতে পারে না, একটু খাওয়াতে পারে না, কি করব আমি?
আরে না, ও কিভাবে খোলাবে, এটা একটা হচ্ছে বেঁধে যাচ্ছে মাথায়, সরু জামা না, তাই না বাবা?
চিন্তা কর তোর বাবা কিরম ফাঁকিবাজি দেয়। তরকারিটা মতো হয়ে গেছে। আর একটু গুঁড়ো লঙ্কা দিলে কালারটা ভালো আসতো, কিন্তু এতটা পরিমাণে মানে কাঁচা লঙ্কা দিয়ে ফেলেছি যে বেশ ঝাল হয়েছে, আর কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল। তো যাই হোক, এখন এই যে টমেটোটা রান্না করব, তো তার জন্য একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। আমি সাধারণত পাঁচ ফোড়ন দিই, পাঁচ ফোড়নের সেন্টটাই ভালো লাগে, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে সর্ষে ফোড়ন দিয়ে খেতে হয়। তো যাই হোক, এখন এই যে এটা দিয়েই আজকে রান্না করব। আর টমেটো আর চুনো মাছ দিয়ে শুধু টক টক করবো আজকে। সোনা কলা খাবে তাই? এ নে নে, নে না।
ভাত খাবে? ও ভালো ভালো। হুম, ভালো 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 ভালো।
তোকে আমি ফোন দেখতে বলেছি? কখন কখন ফোন দেখতে বললাম? তুই দেখলি কেন ফোনটা? তুই ফোন দেখবি কেন? আর গোলু মলু, ও ও এর নাম কি? আর তোমার বাবার নাম কি গো? তোমার বাবার নাম কি? হ্যাঁ, হুম, বাবার নাম কি বলে দাও, বলে দাও তোমার বাবার নাম কি? কচি পাত্র। আর তোমার নাম কি? হ্যাঁ, তোমার বাবার নাম কি বলো? অজয়। ভালো করে বলো, বলো। আর এই যে গোলুটার নাম কি? এই গোলুমলুর নাম কি? হুম হুম তোমার নাম কি? তোমার নাম কি? কচি পাত্র। তাহলে সুকৃতি পাত্র কার নাম? কার নাম? এই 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 যে গোলুমলুটার নাম, এটার নাম? কে রাগ করেছে? হাত তোলো। কে রাগ করেছে? ছোট্ট মেয়েটা? হ্যাঁ, কই দেখি। অয় অজগর, আয় আমটি, হর্ষইতে ইঁদুর ছানা, দীর্ঘইতে ঈগল পাখি, হর্ষৌতে উট চলেছে, দীর্ঘতে দীর্ঘটি, রিতে ঋষিমশাই বসে পূজায়, আর লিতে লিকার যেন, লিতে হ্যাঁ লিকার যেন, হ্যাঁ ডিগবাজি খায়। এতে একা গাড়ি, ওতে ওই দেখো ভাই, ওতে ওল খেও না। আ ওল খেও না কি ধরবে গোলা? ও ও ওতে ঔষধ খেতে, মিছে কোয়া না মিছে বলা।